আসসালামু আলাইকুম, আজকের বিশ্বতে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরায়া। 2026 সাল থেকে বিশ্বজুড়ে আবারও পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা শুরু হওয়ার আশঙ্কা ক্রমেই জোরালো হচ্ছে। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে দূরপাল্লার পারমাণবিক অস্ত্র সীমিত রাখার সর্বশেষ চুক্তি নিউ স্টার্ট এর মেয়াদ আগামী ফেব্রুয়ারিতে শেষ হচ্ছে। নতুন চুক্তি নিয়ে আলোচনার জন্য সময় প্রায় ফুরিয়ে আসায় বড় শক্তিগুলোর মধ্যে পারমাণবিক অস্ত্র নিয়ে নিয়ন্ত্রণহীন পরিস্থিতি তৈরি হতে পারে বলে সতর্ক করছেন বিশ্লেষকেরা। এই অনিশ্চয়তার মধ্যেই চীন দ্রুত তার পারমাণবিক অস্ত্র ভান্ডার সম্প্রসারণ করছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের মিত্র ও প্রতিদ্বন্দ্বী কয়েকটি দেশও নিজস্ব পারমাণবিক সক্ষমতা অর্জনের বিষয়টি নতুন করে বিবেচনা করছে। বিশেষজ্ঞদের মতে, কার্যকর কোনো নতুন নিয়ন্ত্রণ কাঠামো তৈরি না হলে 2026 সাল থেকেই পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করতে পারে। এই প্রতিযোগিতা ঠেকানোর সম্ভাব্য পথ হিসেবে নিউ স্টার্ট চুক্তির অনানুষ্ঠানিক মেয়াদ বাড়ানোর কথা ভাবা হচ্ছে, যাতে নতুন চুক্তি করার জন্য কিছুটা সময় পাওয়া যায়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বর্তমান সীমা আরও এক বছরের জন্য বহাল রাখার প্রস্তাব দিয়েছেন। এতে ইতিবাচক সাড়া দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। তবে ইউক্রেনের রাশিয়ার পূর্ণমাত্রার হামলার পর যেসব যাচাই ও তদারকি ব্যবস্থা বাতিল হয়েছে, সেগুলো নতুন কোনো অন্তর্বর্তী চুক্তিতে ফিরবে কিনা তা এখনো অনিশ্চিত। ফলে এই সাময়িক সমাধান হয়তো কেবল সমস্যাকে কিছুদিনের জন্য স্থগিত রাখবে। নিউ স্টার্ট চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র ও রাশিয়া প্রত্যেকে সর্বোচ্চ 1550টি মোতায়েনযোগ্য কৌশলগত পারমাণবিক ওয়ারহেড এবং 700টি উৎক্ষেপণ ব্যবস্থা রাখতে পারে। তবে বাস্তবে দুই দেশের মোট পারমাণবিক মজুত আরও অনেক বেশি। কৌশলগত অস্ত্রের পাশাপাশি স্বল্প পাল্লার ট্যাকটিক্যাল অস্ত্র ও সংরক্ষিত ওয়ারহেড মিলিয়ে উভয় দেশের কাছেই 5000-এর বেশি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। অন্যদিকে চীনের কাছে বর্তমানে 600টির বেশি ওয়ারহেড রয়েছে, যা পেন্টাগনের হিসাব অনুযায়ী 2030 সালের মধ্যে 1000 ছাড়াতে পারে। যুক্তরাষ্ট্রের রিপাবলিকান ও ডেমোক্রেট উভয় শিবিরের কিছু পারমাণবিক বিশেষজ্ঞ মনে করেন, রাশিয়া ও চীনের মতো শক্তিশালী প্রতিদ্বন্দ্বীদের মোকাবিলায় যুক্তরাষ্ট্রের আরও বেশি পারমাণবিক অস্ত্র প্রয়োজন। কেউ কেউ মনে করছেন নিউ স্টার্ট চুক্তি থেকে সরে আসার সময় এসেছে। তবে অন্যদের মতে নতুন কোনো চুক্তিতে রাশিয়ার প্রায় 1500 ট্যাকটিক্যাল অস্ত্র, যুক্তরাষ্ট্রের সীমিত সংখ্যক ট্যাকটিক্যাল অস্ত্র এবং উন্নয়নাধীন পরমাণু চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র বা টর্পেডোর মতো ব্যবস্থাগুলোকেও অন্তর্ভুক্ত করা উচিত। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো চীনকে এই অস্ত্র নিয়ন্ত্রণ কাঠামোর আওতায় আনা। তবে বাস্তবতা হলো, ইউক্রেন যুদ্ধে রাশিয়া যদি অচলাবস্থায় পড়ে, তাহলে প্রেসিডেন্ট পুতিন পারমাণবিক হুমকিকে কৌশল হিসেবে ব্যবহার করা যেতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সঙ্গে সামরিক ভারসাম্যে না পৌঁছানো পর্যন্ত বা আদৌ কখনোই চীন পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণে রাজি নাও হতে পারে। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্প যদি আন্তরিকভাবে অস্ত্র নিয়ন্ত্রণ আলোচনায় না যান, তাহলে বিশ্ব এমন এক নতুন পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার দিকে এগোতে পারে যা স্নায়ুযুদ্ধের সময়কার প্রতিযোগিতার চেয়েও ভয়াবহ হতে পারে। আবার আলোচনায় গেলেও পুরো ঝুঁকি কাটবে না। যুক্তরাষ্ট্রের মিত্রদের মধ্যে যদি পারমাণবিক নিরাপত্তা নিয়ে সামান্য সন্দেহ তৈরি হয়, তাহলে কিছু দেশ নিজেদের পারমাণবিক অস্ত্র তৈরির পথে হাঁটতে পারে। আর যদি শুল্ক নীতির মতো পারমাণবিক আলোচনাতেও চাপ ও হুমকিকে কৌশল হিসেবে ব্যবহার করা হয়, তাহলে তা বিশ্ব ব্যবস্থার জন্য ডেকে আনতে পারে এক ভয়ঙ্কর ভবিষ্যৎ। সাগরের তলদেশে এশিয়ার অন্যতম বৃহৎ স্বর্ণ খনির সন্ধান পেয়েছে চীন। দেশটির পূর্বাঞ্চলীয় শ্যানডং প্রদেশের ইয়ান্তাই জেলার লাইঝৌ উপকূলে এই বিশাল স্বর্ণ ভাণ্ডার আবিষ্কৃত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। ইয়ান্তাই জেলা প্রশাসনের কর্মকর্তারা চীনা গণমাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টকে জানান, সাগরতলের ওই খনিতে আনুমানিক ৩,৯০০ টনের বেশি স্বর্ণ মজুদ থাকতে পারে, যা চীনের কেন্দ্রীয় ব্যাংকের মোট স্বর্ণ মজুতের প্রায় ২৬ শতাংশের সমান। নিরাপত্তাজনিত কারণে খনিটি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। তবে বিশেষজ্ঞদের মতে, এটি এশিয়ার বৃহত্তম স্বর্ণ খনিগুলোর একটি এবং সাগরতলের সবচেয়ে বড় খনি। এর আগে গত মাসে লিয়াওনিং প্রদেশে প্রায় ১,৪৪০ টন স্বর্ণের একটি খনির সন্ধান পায় চীন। একই সময়ে কুনলুন পার্বত্য এলাকাতেও প্রায় ১,০০০ টন স্বর্ণ মজুতের আরেকটি খনি আবিষ্কৃত হয়। চায়না গোল্ড অ্যাসোসিয়েশনের তথ্য মতে, চীন বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণ আকরিক উৎপাদক। গত বছর দেশটিতে মোট ৩৭৭ টন স্বর্ণ আকরিক উত্তোলন করা হয়েছে। তবে উৎপাদনে এগিয়ে থাকলেও প্রমাণিত স্বর্ণ মজুতের দিক থেকে এখনও দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া ও রাশিয়ার তুলনায় পিছিয়ে রয়েছে চীন। ডলারের অস্থিরতা ও বৈশ্বিক আর্থিক ঝুঁকির কারণে সোনাকে বর্তমানে নিরাপদ বিনিয়োগ হিসেবে বিবেচনা করা হয়। পাশাপাশি ইলেকট্রনিক্স, মহাকাশ প্রযুক্তি সহ বিভিন্ন শিল্পে স্বর্ণের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারি প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে খনিজ অনুসন্ধানে জোর দিয়েছে চীন। এ কাজে কৃত্রিম বুদ্ধিমত্তা, উন্নত রাডার ও উপগ্রহ প্রযুক্তি ব্যবহার করেছে দেশটির ভূতাত্ত্বিকরা। প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত বছর ভূতাত্ত্বিক অনুসন্ধানে চীন প্রায় ১১,৫৯৯ কোটি ইউয়ান ব্যয় করেছে। উত্তর ইতালির স্টেলভিও ন্যাশনাল পার্কে ২১০ মিলিয়ন বছর আগের হাজার হাজার ডাইনোসরের পদচিহ্ন আবিষ্কৃত হয়েছে।
গবেষকদের মতে, এগুলো ট্রিয়াসিক যুগের শাকাহারী প্রোসাউরপডস প্রজাতির ডাইনোসরদের। পাহাড়ের খাড়া দেয়ালে পাওয়া পদচিহ্নগুলোর কিছু ব্যাসে প্রায় 40 সেন্টিমিটার পর্যন্ত বড়। অনেক চিহ্ন সমান্তরাল লাইনে রয়েছে এবং স্পষ্টভাবে আঙ্গুল ও নখের ছাপ দেখা যায়। এতে ধারণা করা হচ্ছে ডাইনোসরগুলো দলবদ্ধভাবে একসঙ্গে চলাচল করত। মিলান ভিত্তিক প্যালিওন্টোলজিস্ট ক্রিস্টিয়ানো ডাল সাসো বলেন, আমি কল্পনাও করিনি যে আমার নিজের এলাকাতেই এমন একটি বিস্ময়কর আবিষ্কার হবে। তার মতে, এই অঞ্চলটি একসময় ডাইনোসরে ভরপুর ছিল এবং তারা হরিণের মতো দল বেঁধে ঘুরে বেড়াতো। গত সেপ্টেম্বর মাসে ফটোগ্রাফার এলিও ডেল্লা প্রথম এই পদচিহ্নগুলো লক্ষ্য করেন। বর্তমানে যে পাহাড়ি প্রাচীর দেখা যায় তা একসময় ছিল জোয়ার ভাটার কাদাময় সমতল ভূমি, যা পরে আলপাইন পর্বতমালার অংশে পরিণত হয়েছে। গবেষকদের মতে, কিছু পদচিহ্নে বৃত্তাকার চলাচলের ইঙ্গিত পাওয়া গেছে, যা আত্মরক্ষামূলক আচরণের লক্ষণ হতে পারে। প্রোসাউরপডস প্রজাতির ডাইনোসরদের দৈর্ঘ্য প্রায় 10 মিটার পর্যন্ত হতো। তারা সাধারণত দুই পায়ে হাঁটলেও মাঝে মাঝে বিশ্রামের সময় সামনের পা মাটিতে রাখত, যার প্রমাণ কিছু হাতের ছাপ। ইতালির সংস্কৃতি মন্ত্রণালয় জানিয়েছে, এলাকাটি অত্যন্ত দুর্গম হওয়ায় ড্রোন ও দূরসংবেদী প্রযুক্তির সাহায্যে গবেষণা চালানো হবে। গবেষকদের আশা, এই আবিষ্কার পৃথিবীর প্রাচীন ইতিহাস ও জীববৈচিত্র্য সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করবে। ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে সোমবার ক্ষেপণাস্ত্র মহড়া অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র ও স্থানীয় প্রত্যক্ষদর্শীদের বরাতে এ তথ্য প্রকাশ করা হয়। ইরানের সরকারি সম্প্রচার মাধ্যম এবং আধা সরকারি বার্তা সংস্থা নূর নিউজের টেলিগ্রাম চ্যানেলে এ সংক্রান্ত একাধিক ভিডিও ফুটেজও প্রচার করা হয়েছে। ভিডিওগুলোতে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের দৃশ্য দেখা গেলেও তাৎক্ষণিকভাবে নির্দিষ্ট কোনো স্থানের নাম উল্লেখ করা হয়নি। তবে ইরানি গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, রাজধানী তেহরান, ইস্পাহান ও মাশহাদের মতো গুরুত্বপূর্ণ শহরগুলোতে এই উৎক্ষেপণ কার্যক্রম বা মহড়া চালানো হয়েছে। এদিকে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স জানায়, রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রকাশিত ভিডিওগুলোতে সত্যতা কিংবা এগুলো ঠিক কবে ধারণ করা হয়েছে তা তারা স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। এই মহড়ার খবরের মধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে ইসরায়েল। তাদের আশঙ্কা, মহড়ার আড়ালে ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড মিসাইল হামলা চালাতে পারে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে আগেই সতর্ক করেছে তেল আবিব। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস এর প্রতিবেদনে বলা হয়, ইরান ও ইসরায়েলের মধ্যে আবারও সংঘাত শুরুর আশঙ্কার মধ্যেই এই সতর্কবার্তা দিয়েছে ইসরায়েল। প্রতিবেদনে উল্লেখ করা হয়, 6 সপ্তাহ আগেও ইরানের বিপ্লবী গার্ড ক্ষেপণাস্ত্র মহড়া চালিয়েছিল।